নমস্কার, আমি ডক্টর মেজর নারায়ণ ভট্টাচার্য, ASOL হেলথে আপনাদের সকলকে সুস্বাগত। আমরা ফেস্টিভ সিজনের মধ্যে দিয়ে যাচ্ছি। প্রথম দুর্গাপূজা, মা এসেছেন এবং মায়ের সেই আসার আনন্দ আমরা এখনও উপভোগ করছি। হয়তো আমার এই ভিডিও যতদিনে আসবে আপনাদের সামনে ততদিনে হয়তো দীপাবলি শেষ হয়ে যাবে। তবু আমরা মনে করব যে এই দীপাবলির মধ্যে দিয়ে আমাদের চৈতন্যের উদ্বোধন হোক। আমি আগের ভিডিওতে বুঝিয়েছি যে অ্যাকচুয়ালি দীপাবলি কী এবং আত্মদীপ ভব বুদ্ধদেবের এই কথার মানে কি। আমাদের যে অন্তরের প্রদীপ তা আমরা জাগ্রত করবার চেষ্টা করব এবং সব কিছুর মধ্যে দিয়ে আমাদের Evolution of চৈতন্য, মানে চৈতন্যের উদ্বর্তন, আমরা যে মানুষ, আমরা যেভাবে ধাপে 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 আমাদের উত্তরণ ঘটে পশুত্ব থেকে মনুষ্যত্ব, তার থেকে দেবত্ব, সেই জায়গাতে আমরা কিভাবে পৌঁছাতে পারি তাই আমরা প্রার্থনা করব। আসুন আমরা আমাদের হৃদয়ের খুব কাছের একজন মানুষ, যিনি পৃথিবীর মানচিত্রে আমাদেরকে স্থান করে দিয়েছিলেন। অ্যাকচুয়ালি আমরা যে বাঙালি, আমরা অনেক গর্ব করি আমরা বাঙালি, আমরা অনেক সেরা জাতি, আমরা অনেক কিছু নিয়ে, কিন্তু আমার মনে হয় দুটি মানুষ যদি না আসতেন আমাদের মধ্যে তাহলে হয়তো পৃথিবীর মানচিত্রে আমাদের কোনো স্থান হতো না। এই দুটি মানুষ হলে একজন রবীন্দ্রনাথ ঠাকুর আর একজন স্বামী বিবেকানন্দ। তো এই evolution of Chaitanya expressed by Rabindranath Thakur in his great poetic style, এটা আমরা একটু দেখব। আমি রবীন্দ্রনাথের গান খুব শুনি এবং শুনি মানে আমি একদম গানের ভেতরে ঢুকে যাই। কোনো কোনো সময় আমি যখন গান শুনি খুব মন দিয়ে, তখন অনেক সময় মনে হয় যেন বাহ্য জ্ঞান লোপ পেয়ে গেছে, আমি অন্তর্জগতে বিলীন হয়ে থাকি এবং আমার মনে হয় যেন আমার জীবনে আমি ধন্য, কারণ এই দুটি মানুষ ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবং রবীন্দ্রনাথকে আমি আমার জীবনে পেয়েছি। এবং অনেক সময় মনে হয় যেন আমি একটা পাখি, আমি এক বিহঙ্গের মতো মহাকাশে আমি উঠছি আমার দুটো ডানায় ভর করে, একটি হচ্ছে রবীন্দ্রনাথ আর একটি হলো স্বামী বিবেকানন্দ।
তো সেখান থেকে একদিন হঠাৎ একটা গান শুনছিলাম, শুনতে শুনতে আমার মনে হলো যে এই গানের কি গভীর অর্থ এবং কিভাবে ইনি রবীন্দ্রনাথ কিভাবে এভলিউশন অফ চৈতন্যকে ডেসক্রাইব করেছেন আমাদের জীবনে, আমাদের ডে টু ডে লাইফে আমরা অনেক সময় তা ফিল করি কিন্তু ঠিক হয়তো বুঝতে পারি না। একটু যদি আমরা খেয়াল করি তাহলে বুঝতে পারবো যে রবীন্দ্রনাথ কী বলতে চেয়েছেন এবং আমাদের জীবনে এটা কতটা প্রযোজ্য। তোমার দ্বারে কেন আসি ভুলেই যে যাই কতই কি চাই, দিনের শেষে ঘরে এসে লজ্জা যে পাই। সেসব চাওয়া সুখে দুঃখে ভেসে বেড়ায় কেবল মুখে, গভীর বুকে যে চাওয়াটি গোপন তাহার কথা যে নাই। বাসনা সব বাঁধন যেন কুঁড়ির গায়ে ফেটে যাবে ঝরে, দক্ষিণ বায়ে একটি চাওয়া ভিতর হতে ফুটবে তোমার ভোর আলোতে প্রাণের স্রোতে, অন্তরে সে গভীর আশা বয়ে বেড়াই। আমি একটু এটাকে ইংরাজিতে কিছু একটু বলছি, তারপর আমি এর ডিটেলসে যাচ্ছি। তোমার দ্বারে কেন আসি ভুলেই যে যাই কতই কি চাই। I come to you and want a lot many things. After coming back to home, remembering that I feel ashamed. দিনের শেষে ঘরে এসে লজ্জা যে পাই। সেসব চাওয়া সুখে দুঃখে ভেসে বেড়ায় কেবল মুখে। I always want and discuss those earthly things and only that floats in my mind. গভীর বুকে যে চাওয়াটি গোপন তাহার কথা যে নাই। I never talk or discuss or want that what come from the core of my heart. বাসনা সব বাঁধন যেন কুঁড়ির গায়ে ফেটে যাবে ঝরে দক্ষিণ বায়ে। All wants or vices will peel off automatically. That is our lower brain function. আমি আগের ভিডিওতে বলেছি <clears throat> that will peel off automatically by south wind or by the grace of the God or by the grace by by your grace. একটি চাওয়া ভিতর হতে ফুটবে তোমার ভোর আলোতে, প্রাণের স্রোতে অন্তরে সে গভীর আশা বয়ে বেড়াই। Only one want will explore from the core of my heart at dawn That is spirituality or upper brain function. That is the deep desire I carry from the depth of my heart, and I want that will be true one day, and that is the life. Life আমি ডেসক্রাইব করেছি L I F E, that is logical individual flow of energy. Rabindranath বলছেন, একটি চাওয়া ভিতর হতে ফুটবে তোমার ভোর আলোতে প্রাণের স্রোতে, that is in the flow of life. So আমি যেভাবে ডেসক্রাইব করেছি, রবীন্দ্রনাথ ঠিক সেইভাবেই বলছেন যে এই যে প্রাণের স্রোত, আমাদের যদি logical individual flow of energy হতে থাকে, তাহলে আমরা ধীরে ধীরে আপার ব্রেন থেকে লোয়ার ব্রেনের দিকে যেতে পারবো। আমি যেটাকে ছোট করে বলেছিলাম, আমি অনেক সুন্দর করে বলবো যে আমাদের যে ধারা, এই যে প্রাণের স্রোত বা ধারা, সেই ধারাটা যখন আপার ব্রেনের দিকে যাবে, আমি বোর্ড ওয়ার্ক করে দেখাবো পরে, আমি এখন জাস্ট এরকমভাবে বলছি সেই জন্য দেখাতে পারছি না। এই ধারাটা যখন রাধা হয়ে যাবে, তখন দেখবেন যে ঠিক এই জিনিসটাই রবীন্দ্রনাথ বলছেন যে প্রাণের স্রোতে ভোর আলোতে এই যে যে গভীর আশা বয়ে বেড়াই, সেটা ফুট ফুটবে। তো আমরা অনেক সময় আমরা প্রার্থনা করি, অসত মা সদ্গময় তমস মা জ্যোতির্গময়। তো এই অসৎ থেকে যে সৎ, আনরিয়েল থেকে রিয়েল, ভার্চুয়াল ওয়ার্ল্ড থেকে আমরা যে অরিজিনাল জায়গায় আমরা আসতে চাই, সেই জায়গাটাতেই আমরা পৌঁছাবো। আমাদের যে বাসনাগুলো, কামনা বাসনা, সেইগুলো কুঁড়ির গায়ে যেগুলো লেগে আছে, আমাদের এক্সটার্নাল ওয়ার্ল্ডে যেগুলো আমরা পেতে চাইছি, সেই জিনিসগুলো আস্তে আস্তে করে আমাদের থেকে পিল অফ হয়ে যাবে, ঝরে যাবে। রবীন্দ্রনাথ আরেক জায়গায় বলছেন, আমি বহু বাসনায় প্রাণপণে চাই, বঞ্চিত করে বাঁচালে মোরে। আমি এই যে বাসনা, আমার যে কামনা বাসনা, আমার যে ষড়রিপু, এই কামনা বাসনাকে চরিতার্থ করার জন্য আমি প্রাণপণে এগুলো চাই, কিন্তু তোমার কি অদ্ভুত কৃপা, তুমি আমাকে এগুলোর থেকে বঞ্চিত করেছো, বঞ্চিত করে আমাকে বাঁচিয়েছো, আমাকে মারোনি, আমার কামনা বাসনার থেকে আমাকে দূরে করেছো, আমাকে মারার জন্য নয়, আমাকে বাঁচানোর জন্য। সেই জন্য বঞ্চিত করে বাঁচালে মোরে।
এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ধরে। এ যে কৃপা, এই যে কত বড় কৃপা তোমার, তুমি আমাকে চৈতন্যের যে উদ্বর্তন, Evolution of চৈতন্য, সেখানে ধাপে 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 নিয়ে যাচ্ছ, আমাকে এনলাইটেনমেন্টের দিকে নিয়ে যাচ্ছ, মুক্তির পথে নিয়ে যাচ্ছ, মুক্তির আনন্দ, মুক্তির স্বাদ দিতে চাইছো। সেই জন্য তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ। এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ধরে। আমি ছোটোবেলায় একটা প্রার্থনা করতাম, আমাদের স্কুলে এই প্রার্থনাটা হতো, এবং এখন আমি যেটা ক্লাস সেভেন এইটে যে প্রার্থনাটা করতাম সেটাকে এত সুন্দরভাবে এখন ফিল করতে পারি। আমাদের প্রার্থনাটা ছিল, অসৎ হইতে মোরে সৎ পথে লও, মোরে সৎ পথে লও, that is অসত মা সদ্গময়, জ্ঞানের আলোক জেলে আধার ঘুচাও, তার মানে হচ্ছে তমস মা জ্যোতির্গময়, মৃত্যুর ভয় যাক অমর করো, দেখা দিয়ে প্রভু তুমি শঙ্কা হরো, মৃত্যুর মা অমৃতঙ্গময়। সেই জন্য আমার সেই প্রার্থনাটা আবার মনে পড়ে যাচ্ছে, অসৎ হইতে মোরে সৎ পথে লও, মোরে সৎ পথে লও, জ্ঞানের আলোক জেলে আধার ঘুচাও, মৃত্যুর ভয় যাক অমর করো, দেখা দিয়ে প্রভু তুমি শঙ্কা হরো। তো যদি আমরা এটাকে ঠিকমতো বুঝতে পারি বা ভাবতে পারি, তাহলে আমরা দেখব যে শুধু আমাদের জীবনে না, স্বামীজির যখন খুব কষ্টের দিন এসেছে, অনেক চেষ্টা করেও একটা চাকরি পাচ্ছেন না, বাড়িতে অভাব অনটন, খাবার জুটছে না, ঠাকুরের কাছে গেছেন, ঠাকুরকে বলছেন যে তোমার মা তো সব দিতে পারে, সমস্ত কিছু দিতে পারে, তো আমার জন্য একটু বলো না যে আমার আমাকে যেন দেখে। ঠাকুর বলছেন আমি বলতে পারবো না, তুই যা গিয়ে নিজে বল, তুই বললে তোকে মা দেবে, তুই যা চাইবি মা তোকে দেবে, যা। তো স্বামীজি গেলেন মা ভবতারিণীর কাছে, দক্ষিণেশ্বরে গেলেন, তিনবার গেলেন, তিনবার গিয়ে তিনবার ফিরে এলেন। ঠাকুর বললেন কি বললি, কি চাইলি, সব চেয়ে নিলি তো নাকি? তো স্বামীজি বললেন না, আমি বললাম মা আমাকে জ্ঞান দাও, ভক্তি দাও, বৈরাগ্য দাও। দেখুন মায়ের কাছে যে যে চাওয়া, দেখুন রবীন্দ্রনাথের এখানে এই পুরো কবিতাটার মধ্যে কিন্তু শুধু এই জিনিসটাই আছে যে তোমার দ্বারে, আমরা তো সাধারণ লোক, সেই জন্য তোমার দ্বারে কেন আসি। অ্যাকচুয়ালি আমি আস আসতে চেয়েছিলাম, আমার সেই আপার ব্রেন ফাংশানকে জাগ্রত করার জন্য আমি আমি তোমার কাছে চাইতে এসেছিলাম যে আমাকে মানুষের মতো মানুষ করো, আমাকে জাগ্রত করো। তার জায়গায় আমি এই সমস্ত ভুলভাল, এই যে জাগতিক সুখ, এগুলোই চাইতে থাকি। এবং যখন একটুখানি ইন্ট্রোস্পেকশানে যাই তখন আমি লজ্জা পাই, দিনের শেষে ঘরে এসে লজ্জা পাই যে তোমার কাছে আমি কি চেয়ে এলাম। হ্যাঁ, এবং আমার মধ্যে এইসব আমার মুখে মুখে এই সমস্তগুলোই ভেসে বেড়ায়, এগুলোই চাই, কিন্তু যেটা অন্তরের কথা, গোপনের কথা, সেই কথাটা আমার মুখে আসে না। যেটা স্বামীজি মায়ের কাছে গিয়ে, মা ভবতারিণীর কাছে গিয়ে চাইলেন, সেটা আমরা চাইতে পারি না। কিন্তু রবীন্দ্রনাথ আমাদেরকে আশ্বস্ত করছেন যে যদি আমরা প্র্যাকটিস করতে থাকি তাহলে with the grace of God, with the grace of Almighty, আমাদের এই বাসনা যেগুলো, সেগুলো কুঁড়ির গায়ে যেন বাঁধন হয়ে যেগুলো আছে, সেগুলো আস্তে আস্তে করে দক্ষিণ বায়ে, মানে তোমার গ্রেস অফ গড যে, সেটা দিয়ে আমার এগুলো ছড়ে পড়ে যাবে এবং আমার অন্তরের যে আসল চাওয়া, স্বামীজি যেটা চাইলেন, আমরাও যেটা চাই, যে আমাকে মানুষের মতো মানুষ করো, আমার যে চৈতন্য তাকে যেন আমি অনুভব করতে পারি, আমার যেন চৈতন্য হয়, সেই জায়গাটা আমরা যেন পেতে পারি, আমরা যেন সেখানে পৌঁছাতে পারি। সেই জন্য আমার এই কবিতাটা বা এই গানটা যাই বলুন, রবীন্দ্রনাথের কবিতাই গান, গানই কবিতা, তো ইনি এত সুন্দরভাবে এবং আমার এত বছরের যে উপলব্ধি, সেই উপলব্ধিতে এত ভালো লেগেছে যে এভলিউশন অফ চৈতন্যকে রবীন্দ্রনাথ কি সুন্দরভাবে এক্সপ্রেস করলেন এবং আমাদের সকলেরও, আমাদের যেন জননী দশভুজা বা মা কালী বা দীপাবলি যাই বলি, সকলের মধ্যে দিয়ে আমাদের যেন এই জাগরণ ঘটে এবং আমরা যেন ধাপে ধাপে চৈতন্যের জায়গাটা বুঝতে পারি, তাকে স্পর্শ করতে পারি, জীবনে যেন আমরা উন্নত চিন্তাভাবনার অধিকারী হতে পারি, আমাদের অন্তর্জগতের জাগরণ হোক। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।